আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রতিবারের মতো আমরা <clears throat> প্রথম ক্লাসটি আসলে করেছিলাম নাম্বার সিস্টেমের উপর, কিছু বেসিক ধারণা নিয়েছিলাম, ওইখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো তার একটা তালিকা আমরা দিয়েছিলাম এবং কিছু বেসিক জিনিস নিয়ে আমরা কথাবার্তা বলেছি। এবং তার মধ্যে যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি মানে কথা বলেছিলাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে কমপ্লেক্স নাম্বারের যে পরিচয়টা এবং একটা কমপ্লেক্স নাম্বারের সিম্পলিফিকেশন কিভাবে করতে হয় সেই বিষয়টা সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। এবং আপনাদের বেশ কিছু আমরা ফিডব্যাক পেয়েছি যেটা আমাদের আসলে কাজ করার ক্ষেত্রে অনেকটা বেশি অনুপ্রেরণা যোগাচ্ছে, যার ধারাবাহিকতায় আমরা পরবর্তী মানে দুই নাম্বার যে বেসিক ক্লাস সেটা আজকে শুরু করব। আজকে আমরা কথা বলবো এই চ্যাপ্টারের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলোর মধ্যে অন্যতম, সেটা হচ্ছে মূলদ এবং অমূলদ যে সংখ্যা, সেই মূলদ অমূলদ সংখ্যার যে পরিচয় সেটা নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা ছোটবেলায় প্রায় সময় একটা প্রমাণ করতাম মানে বাস্তব সংখ্যা চ্যাপ্টারের মধ্যে, সেটা হচ্ছে যেমন ধরেন রুট রুট ওভার টু একটি হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে, ইরেশনাল নাম্বার। এই বিষয়ে আমরা আজকে কথা বলবো। কিন্তু ছোটবেলায় যে আমরা মুখস্থ করতাম এই জিনিসটা, ঠিক আছে, ওই মুখস্থের জায়গাটা থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে পারিনি। এবং হচ্ছে আমরা অনেকেই এখনো হয়তো উপলব্ধি করতে পারি না যে আসলে জিনিসটা কত সুন্দর ছিল। তবে একটা জিনিস কি জানেন, মানে যে কোনো একটা জিনিস মানে শেখার ক্ষেত্রে তার আগে কিছু জিনিস জানা থাকা দরকার। আমরা মূলদ অমূলদ সংখ্যা নিয়ে আজকে কথা বলবো ঠিকই, তবে এই মূলদ অমূলদ সংখ্যাকে বুঝতে গেলে আমাদের যে জিনিসগুলো সম্পর্কে ধারণা থাকা দরকার সেই জিনিসগুলো সম্পর্কে আগে জেনে নিব। তাহলে চলুন আমরা আজকের যে আলোচনা সেটা শুরু করি। তো আমরা <clears throat> প্রথম সেগমেন্টে যেটা রেখেছি যে মূলদ অমূলদ সংখ্যা, অর্থাৎ রেশনাল এবং হচ্ছে ইরেশনাল যে নাম্বার, সেই নাম্বারের পরিচয় জানার আগে বা সেই সম্পর্কে জানার আগে আমাদের যে জিনিসগুলো জানা থাকতে হবে তার মধ্যে প্রথম যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন আপনারা বলতে পারেন যে স্বাভাবিক সংখ্যা আছে, তার মানে কি অস্বাভাবিক সংখ্যাও আছে কিনা? আসলে বিষয়টা এরকম না। স্বাভাবিক সংখ্যা নিয়ে আমরা কথা বলবো। আমরা দৈনন্দিন গণনার কাজে, এই যে হিসাব নিকাশের কাজে আমরা যে নাম্বারগুলো ব্যবহার করছি, আসলে অ্যাকচুয়ালি স্বাভাবিক সংখ্যার ব্যবহারটাই করছি স্বাভাবিক যে কাজগুলো সেগুলোর ক্ষেত্রে। তো স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি? স্বাভাবিক সংখ্যা জিনিসটা সম্পর্কে যদি জানতে চাই তাহলে তিনটা জিনিস আপনারা মূলত মনে রাখবেন। তিনটা, সেই তিনটা জিনিস কি? প্রথম জিনিসটা হচ্ছে যে স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু শূন্য অন্তর্ভুক্ত নয়। আপনারা যদি একটু খেয়াল করেন, আমি এখানে লিখে রেখেছি যে স্বাভাবিক সংখ্যার মধ্যে শূন্য অন্তর্ভুক্ত নয়, তাহলে শূন্য ব্যতীত এই জিনিসটা মাথায় রাখবেন। দ্বিতীয় যে কথাটি মাথায় রাখবেন সেটি হচ্ছে ধনাত্মক, যত ধরনের পজিটিভ নাম্বার আছে সেটা স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত, তবে এখানে একটা শর্ত আছে। শর্তটা কি জানেন? সেই শর্তটা হচ্ছে অখণ্ড। এখন হয়তো আমাদের কাছে, অনেকের কাছে যে অখণ্ড যে বিষয়টা, এটা হয়তো ক্লিয়ার নাও হতে পারে। তো এই অখণ্ডের বিষয়টা আমরা কিভাবে ক্লিয়ার করতে পারি, কেমন? তা আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, অখণ্ড বলতে আসলে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে কি জানেন, ভগ্নাংশ নয়।
ভগ্নাংশ নয়। তো এই যে ভগ্নাংশ হতে পারবে না, তো ভগ্নাংশ হতে পারবে না, বাট আমরা তো জানি পজিটিভ নাম্বার মানে হচ্ছে শূন্যের থেকে বড়, শূন্যের থেকে বড় যত ধরনের সংখ্যা আছে, সেটা হোক ভগ্নাংশ সেটা হোক ভগ্নাংশ ছাড়া, তারা সবাই আপনার ধনাত্মক সংখ্যা। কিন্তু আমরা স্বাভাবিক সংখ্যার মধ্যে ভগ্নাংশ এমন ধরনের সংখ্যা, যত ধরনের ভগ্নাংশই হোক না কেন, হোক সেটা দশমিক ধরেন ওয়ান পয়েন্ট ফাইভ অথবা সাধারণ বা সামান্য ভগ্নাংশ টু বাই থ্রি বা থ্রি বাই টু, এরকম যে সংখ্যাগুলো আছে এগুলো স্বাভাবিক সংখ্যার অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ এই তিনটা ধারণা দিয়ে আমরা কিন্তু চাইলেই স্বাভাবিক সংখ্যাকে সংজ্ঞায়িত করতে পারি। অর্থাৎ শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। তো সেই হিসেবে স্বাভাবিক সংখ্যাকে সেটটাকে আমরা ক্যাপিটাল এন দিয়ে প্রকাশ করি এবং এর যে উপাদানগুলোকে যদি আমরা সেটের মাধ্যমে প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখতে পারি শূন্য কিন্তু এর অন্তর্ভুক্ত না, তাহলে ওয়ান টু থ্রি এইভাবে ফোর ফাইভ সিক্স এরকম যত আছে অসীম পর্যন্ত আমরা লিখতে পারবো। তাই আমি আর বেশি লিখছি না। তো এখন একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন, এই জায়গাটার মধ্যে শূন্য কিন্তু এর অন্তর্ভুক্ত না, যতগুলো নাম্বার লিখে রেখেছি পজিটিভ, এবং এক আর দুইয়ের মাঝে কিন্তু অসংখ্য অগণিত সংখ্যা আছে, নাম্বার আছে, কিন্তু ওই দশমিক কিন্তু আমাদের অন্তর্ভুক্ত না, কারণ আমরা বলে দিয়েছি অখণ্ড। তাহলে মূলদ অমূলদ বোঝার আগে আমাদের স্বাভাবিক সংখ্যাটা জানা দরকার। তো আমরা প্রথমে স্বাভাবিক সংখ্যা সম্পর্কে জানার চেষ্টা করলাম। তাহলে স্বাভাবিক সংখ্যার সংজ্ঞাটা যদি আমরা নিজেদের মতো করে করতে চাই তাহলে কেমন হবে বলেন তো? শূন্য ব্যতীত সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাকে আপনার কি বলা হচ্ছে? স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, তো দ্বিতীয় যে জিনিসটি আমাদের জানতে হবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার ব্যাপারে যদি আমরা একটু যাই, ইন্টিজার যেটা আমরা বলছি আসলে, তো এই যে পূর্ণ সংখ্যার বিষয়টা, এই পূর্ণ সংখ্যার দিকে যদি আপনারা একটু খেয়াল করেন, এখানেও আমরা তিনটা বিষয় মাথায় রাখবো। স্বাভাবিক সংখ্যার মধ্যে আমরা যেমন বলেছি যে শূন্য ব্যতীত, কিন্তু এই জায়গাটার মধ্যে হচ্ছে কি আপনার শূন্য সহ। দেখেন প্রথম যে পয়েন্টটা মাথায় রাখবেন, পূর্ণ সংখ্যার মধ্যে শূন্য অন্তর্ভুক্ত, যেটা স্বাভাবিক সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। দ্বিতীয় যে কথাটি মাথায় রাখবেন সেটা হচ্ছে শুধু ধনাত্মক না, ধনাত্মক এবং ঋণাত্মক উভয়ই আপনার পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। তবে একটা মিল স্বাভাবিক সংখ্যার সাথে আরেকটু আছে, সেটা হচ্ছে কি জানেন, অখণ্ড, অর্থাৎ ভগ্নাংশ নয়। তার মানে আমরা যদি এই জায়গাটার মধ্যে একটা কথা বলি যে পূর্ণ সংখ্যা এই জিনিসটা আসলে কি বা এর পরিচয়টা কি, এটা যদি আমরা জানতে চাই তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক, সকল ধনাত্মক ও ঋণাত্মক এই দুটোই থাকবে, ঠিক আছে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক এবং অখণ্ড যে সংখ্যা, মানে ভগ্নাংশ নয়, এমন জিনিসগুলোকে আমরা কি বলছি? পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার যে সেটটা, এই সেটটাকে যদি আমরা একটু খেয়াল করে দেখি, এটাকে আসলে প্রকাশ করা হয় জেড দিয়ে, যার মানে একটা শব্দ জেল, যার অর্থ হচ্ছে, সাধারণ অর্থ হচ্ছে সংখ্যা। এবং এটার সেটটাকে যদি আমরা একটু প্রকাশ করি, ভালোভাবে একটু খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে শূন্য কিন্তু এর অন্তর্ভুক্ত, যেটা স্বাভাবিক সংখ্যার মধ্যে ছিল না, তাহলে জিরো। এবং এখানে শুধু ওয়ান না, প্লাস ওয়ানও আসবে, মাইনাস ওয়ানও আসবে। আমি একবারে লিখতে পারি প্লাস মাইনাস ওয়ান, এরপর plus minus two and so on. তাহলে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, ওয়ান এবং টু এর মাঝখানের যে সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু এর অন্তর্ভুক্ত না, কারণ আমরা কি বলে দিয়েছি? অখণ্ড। তাহলে স্বাভাবিক সংখ্যার সেটটা কেমন ছিল একটু তাহলে পার্থক্য করতে সুবিধা হবে, one two three and so on. তাহলে একটু খেয়াল করছেন বিষয়টা, এখানে স্বাভাবিক সংখ্যার মধ্যে শূন্য ছিল না, এখানে শূন্য আছে, এখানে শুধু ধনাত্মক, এখানে ধনাত্মক এবং ঋণাত্মক দুটোই। আর এই জায়গায় হচ্ছে আমাদের অখণ্ড, এখানেও কি অখণ্ড, অর্থাৎ ভগ্নাংশ দুইটার একটার মধ্যেও কি অন্তর্ভুক্ত না। এই যে দুইটা বিষয়, এই দুইটা বিষয় যদি আমাদের মাথায় থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই মূলদ এবং অমূলদের পরিচয়ের ক্ষেত্রে আমরা অনেকটা এগিয়ে যাব। তাহলে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, <clears throat> আমি যদি মূলদ সংখ্যা রেশনাল নাম্বার, এটার ব্যাপারে আমরা ছোটবেলা থেকে যে জিনিসটা শিখে আসতেছি সেটা কি বলেন তো? সেটা হচ্ছে মূলদ সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারের ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি, তাই না? তো এই যে কথাটা বলতেছে, এখন একটা জিনিস খেয়াল করে দেখেন যে মূলদ সংখ্যা মানে হচ্ছে যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে, সংজ্ঞার ক্ষেত্রে না হয় মেনে নিলাম এই বিষয়টা। মূলদ যেটা রেশনাল নাম্বার আর দিয়ে প্রকাশ করার কথা ছিল, তবে এটা আর দিয়ে প্রকাশ করা হয় না। কোশেন্ট যেটা হচ্ছে ভগ্নাংশ, সাধারণ অর্থটা হচ্ছে ভগ্নাংশ, এটাকে কিউ দিয়ে প্রকাশ করা হয়। তাহলে স্বাভাবিকভাবে আপনি তার বিপরীত কথাটা কি বলবেন? অমূলদ সংখ্যা। এবং অমূলদ সংখ্যা মানে কি? ইরেশনাল নাম্বার, যেটা, যে টার্মটা দিয়ে আমরা অমূলদ সংখ্যাকে প্রকাশ করতেছি, তাহলে আপনি বলবেন যে অমূলদ সংখ্যাকে আসলে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, ঠিক না? অর্থাৎ কিউ প্রাইম, কিউ দিয়ে যেমন হচ্ছে মূলদ সংখ্যাকে বোঝানো হয়, কিউ প্রাইম দিয়ে হচ্ছে অমূলদ সংখ্যাকে আমরা নির্দেশ করতেছি, এবং এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তাহলে আমার কথা হলো, এই যে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, শুধু এই জিনিসটার মাধ্যমে কি মূলদকে চিনতে পারবো? তো ধরেন আমরা এই দুইটার মধ্যে যে কোনো একটাকে যদি ভালোভাবে চিনতে পারি, তাহলে অন্যটাকে খুব সহজেই আমরা আইডেন্টিফাই করতে পারবো। এর জন্য আমি বলবো আপনারা ওই যে একটু আগে যে আমরা স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যার ব্যাপারে জানলাম না, আপনাদের কাছে মনে হতে পারে যে আরে আমি তো মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা পড়বো, আমি কেন তাহলে স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যা সম্পর্কে জানবো না?
কারণ মূলদের যে পরিধি তার মধ্যে কিন্তু স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা অন্তর্ভুক্ত। তো ওই দুটা যদি ভালোভাবে না বুঝি তাহলে মূলদকে আইডেন্টিফাই করা টাফ হয়ে যাবে। তো এই দুটোর মধ্যে যে কোনো একটাকে যদি ভালোভাবে চিনতে পারেন তাহলে অমূলদকে অবশ্যই যে অন্য যে বিপরীতে যে আছে তাকে আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো। তো আমি বলবো আপনাদেরকে এই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনারা মূলদকে ভালোভাবে চেনার চেষ্টা করেন। মূলদকে যদি ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনি তার বিপরীতে যে আছে অমূলদ সেটাকে এমনিতেই চিনতে পারবেন। সেটা কিভাবে সহজ হতে পারে কিভাবে? তো মূলদকে যদি আমরা চিনতে চাই তাহলে আমাদের প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মূলদের অন্তর্ভুক্ত হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যত ধরনের স্বাভাবিক সংখ্যা আছে তারা সবাই কিসের অন্তর্ভুক্ত? মূলদের অন্তর্ভুক্ত। আচ্ছা, এবং আরো একটা বিষয়, সেটা হচ্ছে কি, যত পূর্ণ সংখ্যা আছে সকল পূর্ণ সংখ্যা কিন্তু মূলদের অন্তর্ভুক্ত। এবং আপনারা এরপরের একটা বিষয়, সেটা হচ্ছে আমরা তো স্বাভাবিক সংখ্যা পূর্ণ সংখ্যার মধ্যে জানতাম যে এই দুটাকে ভগ্নাংশ আকারে কোনো কিছু এর অন্তর্ভুক্ত হবে না, কিন্তু মূলদকে তো আমরা বলেছি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। এই কারণে বলেছি যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, শুধু এইটুকু জানার মধ্যে সীমাবদ্ধ থাকলে আমরা সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারবো না। তো স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা মূলদের অন্তর্ভুক্ত, তার পাশাপাশি অন্তর্ভুক্ত হচ্ছে যত ধরনের ভগ্নাংশ আছে। তবে অবশ্যই অবশ্যই ভগ্নাংশের ধরনের দিকে যদি আমরা যাই তাহলে কয়েকটা ধরন এর প্রথমে চলে আসে, সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। অর্থাৎ যে ভগ্নাংশকে আমরা প্রকাশ করি এই যে দশমিক সহ উল্লেখ করে, তবে সেটা অবশ্যই হতে হবে সসীম। এমন অনেক দশমিক পাবেন, দশমিক সংখ্যা পাবেন যেটা আসলে অসীম। যেমন ধরেন আমি লিখতেছি যে one point three two one five six four one two nine dot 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 এরকম আসতেছি, তো যেটা শেষ নাই, অসীম, অসীম দশমিক সংখ্যা, সেটাকে সেটা কিন্তু আসলে আমাদের মূলদের অন্তর্ভুক্ত হবে না। তো ভগ্নাংশের এই সাধারণ ধরনের মধ্যে এই কারণে আমি উল্লেখ করে দিয়েছি সসীম যেটা। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে, সাধারণ বা সামান্য ধরন। অর্থাৎ ভগ্নাংশের এই যে টু বাই ফাইভ বা ফাইভ বাই টু এইভাবে প্রকাশ করাকে বলি আমরা সাধারণ বা সামান্য ভগ্নাংশ। আচ্ছা, আরেকটা বিষয় প্রকৃত। আমরা তো চিনি যে প্রকৃত মানে লবটা ছোট হবে, হরটা বড় হবে, এই যে টু বাই ফাইভ, ঠিক আছে। অপ্রকৃত সেটা হচ্ছে কি অবশ্যই লব বড় হবে, হর ছোট হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মিশ্র, এই যে আমরা যেটা সমস্ত আকারে প্রকাশ করা বুঝাই আসলে। তা এখন বিষয়টা হচ্ছে এই যে বিভিন্ন ধরনের মানে ভগ্নাংশের ধরন আমরা দেখতে পাই, এই সকল ধরনটাই, এই সকল ধরনগুলোই হচ্ছে ভগ্নাংশের অন্তর্ভুক্ত এবং এগুলোই হচ্ছে মূলদের অন্তর্ভুক্ত। এবং আরেকটা বিষয় যদি আপনারা একটু খেয়াল করেন সেটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক যেটা আমরা বলি। যেমন বিষয়টা হচ্ছে কি যে এই যে ওয়ান পয়েন্ট সিক্স এর সিক্স এর উপর এই যে পৌনঃপুনিক যে সাইনটা, এই সাইনটা থাকলে আমরা জানি যে যার উপর থাকবে, হ্যাঁ, দশমিকটা বা পয়েন্টটা যার উপর থাকবে, যে ডিজিটের উপর থাকবে, সেই ডিজিটটা বারবার রিপিট হতে থাকবে এবং এটাকে চাইলে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। আমরা ছোট ক্লাসে পড়েছি, যেহেতু ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাহলে অবশ্যই সেটা কার অন্তর্ভুক্ত?
মূলদের অন্তর্ভুক্ত। এখন এগুলোর বাইরে যা আছে সেটাকে আমরা আপাতত কি বলতে পারবো? অমূলদ বলতে পারবো। অর্থাৎ বাস্তব সংখ্যার মধ্যে মূলদের এই ধরনগুলো বাদে যা আছে বাকি সবাইকে আমরা কি বলবো? অমূলদ। যেমন এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু পৌনঃপুনিক না এবং দশমিক আকারেও মানে ভগ্নাংশ আকারেও প্রকাশ করা যাচ্ছে না, কিন্তু সেটা দশমিক ভগ্নাংশের ধরনের মধ্যে পড়তেছে, তবে সেটা অসীম, এবং এই জিনিসটাই যার শেষ নাই সেটাকে আসলে আমরা বলছি অমূলদ। তাহলে দেখেন মূলদ এবং অমূলদের ধারণাটা কেন জরুরি, কারণ আমরা বিগত সময়ে দেখেছি root over two, root over five, root over eleven একটি অমূলদ সংখ্যা, সেই জিনিসটা কিন্তু বেশ কয়েকবার পরীক্ষার মধ্যে আসছে মূলদ অমূলদের কনসেপ্ট থেকে, এবং মূলদ অমূলদ সংখ্যা কাকে বলে সেই সংজ্ঞাও কিন্তু আসছে। তা আমরা যদি একটু দেখি যে মূলদকে যদি আমরা ভালোভাবে আমরা বললাম যদি চিনতে পারি তাহলে অমূলদকে সহজে আইডেন্টিফাই করা যায়। তাহলে মূলদকে চিনতে হলে স্বাভাবিক সংখ্যা তার অন্তর্ভুক্ত, তাহলে স্বাভাবিক সংখ্যা সম্পর্কে আমরা প্রথমে জেনেছি, পূর্ণ সংখ্যা এর অন্তর্ভুক্ত, পূর্ণ সংখ্যা সম্পর্কে আমরা প্রথমে জেনেছি, ভগ্নাংশের এই ধরনগুলো এর অন্তর্ভুক্ত, আমরা কিন্তু এগুলোর ব্যাপারে জানলাম। তাহলে মূলদকে যদি আপনারা এখন চিনতে পারেন তাহলে অমূলদকে আইডেন্টিফাই করতে পারবেন, কিন্তু তারপরেও না আমরা একটা জিনিসের অ্যান্সার আসলে করতে পারি না। তো ওই মুখস্থ করার জায়গাটা থেকে আজকে আপনাদেরকে বের করে নিয়ে আসার চেষ্টা করব। আপনারা শুধু এই বিষয়গুলো একটু মাথায় রাখেন। দেখেন আমরা এখন এই যে এই যে কথাগুলো বললাম তার মাঝে যে একটা সুন্দর একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কের আলোচনায় যদি আমি যাই, তো যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলবো। আমরা কিন্তু এই দুটো বিষয়ের ব্যবহার কিন্তু কম বেশি জানি, একটা হচ্ছে বিলংস টু এবং আরেকটা হচ্ছে এই যে সাইনটা, এটা এটাকে আমরা বলি বিলংস টু, অধীনে থাকা, ঠিক না, বা অন্তর্ভুক্ত। আর এটা হচ্ছে আমরা বলি সাবসেট। তো বিষয়টা হচ্ছে কি জানেন, এই যে আমি একটা সেট লিখলাম মনে করেন এ সমান সমান এক দুই তিন, এ সেটের উপাদান হচ্ছে এক দুই তিন। এখন ধরেন বি আরেকটা সেট লিখলাম আমি, ঠিক আছে, এটা লিখলাম ধরেন দুই কমা তিন। এখন ধরেন আমি বললাম যে তিন যে উপাদানটা সেটা এ সেটের মধ্যে আছে নাকি নাই, এই জিনিসটা আসলে আমরা বুঝাই বিলংস টু দিয়ে। এই বিলংস টু এই যে সাইনটা, এই সাইনটা আসলে ব্যবহৃত হয় আপনার এই যে একটা উপাদান, কোন একটা সেটের বা কোন একটা নির্দিষ্ট উপাদান, এই উপাদানের সাথে একটা সেটের সম্পর্ক বোঝানোর ক্ষেত্রে আমরা আসলে এই বিলংস টুটা ব্যবহার করি। কিন্তু আমি যদি বলতাম ফোর কি এর মধ্যে আছে, দেখেন তো এখানে ফোর আছে নাই তো, তাহলে is not belongs to. তো তাহলে সাবসেট এই সাইনটা আসলে কি প্রকাশ করে? এই এটা আসলে দুইটা সেটের মধ্যে বিলংস টু যেমন একটা উপাদান আর সেটের মধ্যে সম্পর্ক নির্দেশ করে, সাবসেটটা দুইটা সেটের মধ্যে নির্দেশ করে। যেমন বি সেটে যে উপাদানগুলো আছে সেটা কি এই সেটের উপাদান নিয়ে গঠিত হয়েছে না? তাহলে আমরা বলতে পারি বি সেটের সাথে এ সেটের সম্পর্ক হচ্ছে বি সেটটা হচ্ছে এ সেটের উপসেট, তাহলে B is a subset of কি এ। এখন আমি যদি সি লিখতাম এরকম যে Three comma four, four তো এর মধ্যে নাই, তাহলে সি সেটের সাথে এ সেটের যদি সম্পর্ক দেখাইতাম তাহলে বলতাম is not a subset A. তার মানে দুইটা সেটের মধ্যে সম্পর্ক দেখানো যায় সাবসেট এই সাইনটার মাধ্যমে, আর একটা উপাদান আর হচ্ছে সেটের মধ্যে সম্পর্ক দেখানো যায় বিলংস টু এর মাধ্যমে। তো এইটুকু বিষয় যদি মাথায় থাকে তাহলে এই যে আমি যে সুন্দর একটা সম্পর্কের কথা বলছি যেটা আমাদের মুখস্থ করতে হতো, সেটা আমাদের মুখস্থ করতে হবে না। সেটা কিভাবে একটু দেখাই আপনাদেরকে, সেই জিনিসটা আমরা একটু মাথায় রাখবো। যেমন ধরেন আমরা কি বলছিলাম, স্বাভাবিক সংখ্যা, এই স্বাভাবিক সংখ্যার পরিধিটা ধরেন আমরা এই এই যে একটা সার্কেলের মতো, মানে একটা ইলিপস বা একটা উপবৃত্তের মতো একটা অংশ দিয়ে বোঝাচ্ছি, এরিয়া দিয়ে বোঝাচ্ছি এই জায়গাটার মধ্যে। তা আপনারা যদি এই জিনিসটা একটু খেয়াল করেন, স্বাভাবিক সংখ্যা যেটা আমরা বলছিলাম ন্যাচারাল নাম্বার, তার পরিধি ধরেন এইটুকু। এখন আপনারা বলেন স্বাভাবিক সংখ্যার মধ্যে তো শূন্য ছিল না, তারপর স্বাভাবিক সংখ্যার মধ্যে কিন্তু ঋণাত্মক ঋণাত্মক সংখ্যাগুলো অন্তর্ভুক্ত ছিল না। তো আমি যদি বলি পূর্ণ সংখ্যার পরিধিটা বড় হবে না স্বাভাবিক সংখ্যার পরিধিটা বড় হবে, তাহলে অবশ্যই পূর্ণ সংখ্যার পরিধিটা বড় হবে। এই কারণে আপনি যদি খেয়াল করেন এখন এই যে পূর্ণ সংখ্যা জেড, তার পরিধিটা স্বাভাবিক সংখ্যার চাইতে কি বড়, এবং তার কিছুটা অংশ নিয়ে এই যে পূর্ণ সংখ্যা যেটা, তার যে পরিধিটা বড় এবং তার কিছু অংশ নিয়ে স্বাভাবিক সংখ্যার পরিধিটা গঠিত হয়েছে। তো এই জায়গাটার মধ্যে যদি আপনি একটু খেয়াল করেন, এই যে স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা, এরা সবাই কার অন্তর্ভুক্ত? কিছুক্ষণ আগে আমরা পড়ে আসলাম ভগ্নাংশের ধরনগুলো সম্পর্কে, পূর্ণ সংখ্যা সম্পর্কে, স্বাভাবিক সংখ্যা সম্পর্কে, এরা সবাই কার অন্তর্ভুক্ত ছিল? এরা সবাই কিন্তু মূলদের অন্তর্ভুক্ত ছিল। এই কারণে মূলদের যে পরিধিটা সেটা কিন্তু তার চাইতে বড়। এখন এই যে মূলদ, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, এর পরিধির বাইরে যারা আছে, এই পরিধির বাইরে যারা আছে তারা হচ্ছে অমূলদ সংখ্যা, কিউ প্রাইম দিয়ে আমরা প্রকাশ করি। আর এই সকল মূলদ এবং অমূলদ এদের সবাইকে নিয়ে যে জিনিসটা গঠিত হয় সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে এই যে পুরো পরিধিটার মধ্যে মূলদ আছে, অমূলদ আছে, এই সকল মূলদ এবং অমূলদ সেটের মাধ্যমে যদি প্রকাশ করতে চাই, মূলদের সেটটাকে যদি কিউ দিয়ে প্রকাশ করা হয়, অমূলদের সেটটাকে যদি কিউ প্রাইম দিয়ে প্রকাশ করা হয়, কিউ এবং কিউ প্রাইম, এই জায়গাটার মধ্যে যদি আমরা একটু খেয়াল করি, কিউ এবং কিউ প্রাইম, এই যে কিউ এটা মানে হচ্ছে মূলদ আর কিউ প্রাইম মানে কি অমূলদ। এই মূলদ এবং অমূলদ ইউনিয়ন দিয়ে আমরা বুঝাচ্ছি যে মূলদ এবং অমূলদের সবকিছুকে নিয়ে একত্রে যে সংখ্যাটা গঠিত হয়েছে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে আপনারা একটু খেয়াল করে দেখেন, তাহলে বাস্তব সংখ্যা মানে হচ্ছে কি? বাস্তব সংখ্যা মানে হচ্ছে সকল মূলদ এবং অমূলদ সংখ্যার সমন্বয়, অর্থাৎ সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে একত্রে কি বলা হয়? বাস্তব সংখ্যা। তাহলে একটা জিনিস কি এই জায়গা থেকে বলতে পারেন যে যদি বলি এই জায়গাটার মধ্যে, সেটা হচ্ছে এই যে স্বাভাবিক সংখ্যা কার অন্তর্ভুক্ত?
পূর্ণ সংখ্যার। তাহলে স্বাভাবিক সংখ্যা natural number is a subset of কি? জেড। আচ্ছা, জেড আবার কার মধ্যে আছে? কিউ এর মধ্যে। তাহলে Z is a subset of কি? কিউ। কিউ আবার কার মধ্যে আছে? আর এর মধ্যে আছে। তাহলে Q is a subset of কি? আর। এইটা হলো সেই সুন্দর সম্পর্ক যার গ্রাফিক্যাল এক্সপ্রেশন আমরা এটা বইয়ের মধ্যে এইভাবে দেখি, অনেক সময় হয়তো বুঝতে পারি না যারা আমরা অনেক দিন ধরে গণিতটা করছি না। তো এই সুন্দর সম্পর্কটা যদি বোঝা হয়ে যায়, তাহলে আমরা যে প্রশ্নটার উত্তর খুঁজতেছিলাম সেই প্রশ্নের উত্তরটা বোঝার জন্য আমাদের যা যা জানা দরকার ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। আপনারা যদি খেয়াল করেন, আমরা এখন একটা সমস্যা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি prove that root over two is a irrational number. তো এই যে রুট ওভার টু একটা বা square root of two is is an irrational number, অমূলদ সংখ্যা, এটা যদি আমরা প্রমাণ করতে চাই তাহলে দেখেন একটা বিষয় আমরা একটু ভালো করে খেয়াল করেন। একটু আগে আমরা কি বলছিলাম যে যদি একটা যদি একটা আমাদের কাছে অমূলদ সংখ্যা থাকে এবং মূলদ সংখ্যা থাকে, এই দুইটার মধ্যে আমাদের কোনটাকে আইডেন্টিফাই করাটা সবচেয়ে বেশি সহজ হয়ে যায়। তো এই জায়গাটার মধ্যে আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে কি, এই যে রুট ওভার টুকে আমরা বলতেছি প্রমাণ করব একটা অমূলদ সংখ্যা, তো অমূলদকে যেহেতু আমরা ভালোভাবে চিনতে পারি না, কাকে চিনতে পারি সহজে? মূলদকে। মূলদের ব্যাপারে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, যেহেতু রেশনাল নাম্বার নিয়ে আমরা অনেক বেশি আলোচনা করেছি, রেশনাল নাম্বারকে আমরা সহজে তার ক্যারেক্টারগুলো চিনেছি বিধায় তাকে বুঝতে পারি, জানতে পারি সহজে, এবং তার পরিধির বাইরে যে থাকবে সে হবে অমূলদ সংখ্যা। তাই আমরা একটা কাজ করব, আমাদেরকে যদিও বলছে যে রুট ওভার টু হচ্ছে একটা ইরেশনাল নাম্বার, অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করতে বলছে, আমরা প্রথমে চেষ্টা করব যে এই রুট ওভার টু মূলদ সংখ্যার মধ্যে পড়ে কিনা। যদি মূলদ সংখ্যার মধ্যে না পড়ে তখন আমরা স্বাভাবিকভাবে বলে দেবো সে কি অমূলদ সংখ্যা। তো এই কারণেই আমরা যদি রুট ওভার টু কে আমরা ধরে নেই সে একটা রেশনাল নাম্বার, একটা মূলদ সংখ্যা, তাহলে অবশ্যই রুট ওভার টু কে কি আকারে প্রকাশ করা যায় বলেন? পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো পি বাই কিউ আকারে যদি প্রকাশ করতে পারি, আমরা এখন ধরে নিলাম যে রুট ওভার টু একটা মূলদ সংখ্যা এবং এটাকে অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তো আমি কি করলাম, উভয় পক্ষকে স্কোয়ার করে দিলাম। স্কোয়ার করে দেওয়ার ফলে এখন একটা বিষয় খেয়াল করে দেখেন, উভয় পক্ষে স্কোয়ার করলে স্কোয়ার আর রুট ওভার চলে যাবে। তো এই যে পরের লাইনটা, সেটা হচ্ছে স্কোয়ার রুট চলে গেল, রয়ে গেল টু, পি এর উপর স্কোয়ার কিউ এর উপর স্কোয়ার আলাদাভাবে দিয়ে দিয়েছে। তো এই জায়গাটার মধ্যে যদি আপনারা খেয়াল করেন, আমি আমাদের হিসাবের সুবিধার জন্য আমরা উভয় পক্ষে উভয় পক্ষকে কিউ দিয়ে গুণ করলাম। তো কিউ দিয়ে গুণ করার ফলে এই যে কিউ দিয়ে টু কেও গুণ করেছি, কিউ দিয়ে কিন্তু P square by Q Q স্কোয়ারকেও গুণ করেছে। করার ফলে এই জায়গায় কিউ আর এখানে কিউ স্কোয়ার, এটা কিন্তু ক্যান্সেল আউট হবে। ক্যান্সেল আউট হলে একটা কিউ নিচে থেকে যাবে হরের মধ্যে। তো পরের লাইনে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে কি যে আমরা যদি এই জায়গাটার মধ্যে একটু খেয়াল করে দেখি বিষয়টা, সেটা হচ্ছে এই টু কিউ আমরা যখন কিউ দিয়ে গুণ করতেছি, তো এই জায়গাটার মধ্যে কিউ দিয়ে যখন কিউ স্কোয়ারকে কাটবো, কিউ দিয়ে যখন কিউ স্কোয়ারকে কাটবো তখন এখানে কিন্তু একটা কিউ থাকবে। এই যে কিউটা না, এটা আসলে আমাদের এটা হবে না, এটা আমাদের টাইপিং মিস্টেক হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই যে টু কিউ সমান সমান কি পি স্কোয়ার বাই কিউ। তো টু কিউ যদি পি স্কোয়ার বাই কিউ হয়, এখন আপনারা নিজেরা বলেন পি স্কোয়ার বাই কিউ এটা এটা আসলে কি এক ধরনের ভগ্নাংশ না, ফ্র্যাকশন না? আচ্ছা, ফ্র্যাকশন যদি হয় আর টু কিউ দুইয়ের সাথে আমরা যে কোনো কিছু দিয়ে একটু গুণ করতে চাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো দিয়ে যদি গুণ করি তাহলে এটা তো একটা পূর্ণ সংখ্যা হচ্ছে। দুইয়ের সাথে এক দিয়ে গুণ করেন হবে দুই, দুইয়ের সাথে দুই দিয়ে গুণ করেন হবে কত চার। তাহলে একটা ভগ্নাংশ, একটা ফ্র্যাকশন, একটা পূর্ণ সংখ্যা, এটা কি কখনো সমান হতে পারে? তো ভগ্নাংশ আর হচ্ছে আমার সোজা কথা আমার একটা পূর্ণ সংখ্যা কখনোই সমান হতে পারে না। তো যদি সমান না হতে পারে তাহলে আমরা সহজেই বলতে পারি যে এই যে টু কিউটা, এই টু কিউটাকে আমরা কখনোই পি স্কোয়ার বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। তো টু কিউকে যদি পি স্কোয়ার বাই কিউ আকারে প্রকাশ করা না যায় তাহলে রুট ওভার টু কে কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে? তো আমরা ধরে নিয়েছিলাম যে রুট ওভার টু হচ্ছে একটা মূলদ সংখ্যা, আর মূলদ হইলে অবশ্যই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কিন্তু এই ক্যালকুলেশনের এই জায়গাটায় এসে আমরা দেখলাম যে ক্যালকুলেশন করার পর একটা জায়গায় এসে আমরা দেখতেছি যে পূর্ণ সংখ্যা ভগ্নাংশের সমান হচ্ছে, যেটা আসলে প্রকৃতপক্ষে সমর্থন করে না। আর সমর্থন না করলে টু কিউকে পি স্কোয়ার বাই কিউ আকারে প্রকাশ করা না গেলে রুট ওভার টু কখনোই পি বাই কিউ আকারের মান হতে পারে না। তার মানে রুট ওভার টু কিন্তু কোনো মূলদ সংখ্যা না। মূলদ সংখ্যা হলে এই জায়গায় এসে আমাদের ঝামেলাটা হতো না। এই কারণে আমরা বলছি যেহেতু রুট ওভার টু কে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারিনি, তাহলে আমরা বলতে পারি root over two is an irrational number, অমূলদ সংখ্যা। তাহলে আমরা জোর করে চেষ্টা করেছি মূলদ প্রমাণ করার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি তো সে মূলদ না, সে আসলে কি অমূলদ সংখ্যা। তাহলে এই যে পূর্ণ সংখ্যা, মূলদ, ভগ্নাংশ, স্বাভাবিক সংখ্যা, এগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা না থাকে, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সম্পর্কে ধারণা না থাকে, তাহলে কিন্তু আমরা মূলদ আর অমূলদের মধ্যে পার্থক্য করতে পারবো না। এই যে বিষয়গুলো আছে না, এই ক্যালকুলেশনগুলো আমাদের মুখস্থ করতে হবে, কোনটা কিভাবে হচ্ছে তার মিনিং বোঝা যাবে না। এর জন্য আপনাদেরকে বলেছি যে মূলদ অমূলদের ধারণা ক্লিয়ার করতে হলে প্রথমে নাম্বার, ডিজিট এগুলো সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার করতে হবে, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যার ধারণা, ভগ্নাংশের ধারণা ক্লিয়ার করতে হবে, তারপরেই আমরা মূলদ এবং অমূলদের মধ্যে পার্থক্য করতে পারবো। আপনারা জানাবেন আপনারা বুঝতে পেরেছেন কিনা, ঠিক আছে? তাহলে আমরা ধারাবাহিক ক্লাসগুলো আপনাদের সেই ফিডব্যাক পাওয়া মাত্রই আবার নিয়ে আসবো আপনাদের সামনে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।